আমাদের দেশের আকাশে সাড়ে পনেরো বছর কালো মেঘের ছায়া ছিল, মেঘ কেটে যায়নি। আমরা সবাই সচেতন নাগরিক হিসাবে এটা টের পাচ্ছি। এই সময় বড়ই প্রয়োজন জাতীয় ঐক্যের। এই সময়টা বিভক্তির নয়, এই সময় সময়টা ব্যক্তি স্বার্থ দেখার নয়, এই সময়টা দলীয় স্বার্থও দেখার নয়। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কথা দিচ্ছি, এই আওয়াজে আমরা সবার আগে দৌড়ে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী বিভিন্ন ঘাত প্রতিঘাত মোকাবেলা করে আজকের এই সময়ে এসে উপনীত হয়েছে। আমাদের এই অভিযাত্রায় এক সময় যাদের হাত ধরে আমরা এই সংগঠনে এসেছি, যারা আমাদেরকে পরম ভালোবাসা, দরদ, স্নেহ নিয়ে, দায়িত্ব এবং দায় নিয়ে তিলে তিলে আমাদেরকে দিনের পথে অগ্রসর করার জন্য উৎসাহ জুগিয়েছিলেন, যারা আপন মনের মাধুর্য এবং উদারতা মিশিয়ে আমাদেরকে গড়ে তুলেছিলেন, আমরা তাদের অনেককে হারিয়ে আজকে এখানে এসে দাঁড়িয়েছি। তারা চলে গেলেন, কিন্তু আমাদের উপর দায়িত্বের সেই পবিত্র আমানত তারা রেখে গেলেন। এই আমানতের ভার এতই কঠিন, আল্লাহ তাআলা তার নিজের ভাষায় বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। যদি এই ভার, এই আমানত পাহাড়, পর্বত, জমিন, সাগর, নগর এগুলার উপরে আমি রাখতাম, এই পাহাড়গুলো এই দায়িত্বের ভাই ভারে একদম গলে যেত, চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যেত। এরপরে আল্লাহ তাআলা বলছেন, মানুষ বুঝে নাই নিজের উপর কি বোঝাটা উঠিয়ে নিচ্ছে। আল্লাহ জালুমান জহুলা বলেছেন, জাহুলা, যে মানুষ নিজের উপরে কার্যত সে অত্যাচার করতেছে এবং সে জানে না বলেই সে মূর্খ, কত বড় ভার সে তুলে নিচ্ছে। এখানে আল্লাহ তাআলা তিরস্কার করেননি। অনেক সময় বাবা নিজের সন্তানকে স্নেহ করে বলে, এই দুষ্ট এদিকে আস। আসলে ছেলে তার দুষ্ট নয়, ছেলে তার মিষ্টি। এটা একটা স্নেহের অভিব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন যে দায়িত্ব মানুষকে দিয়েছেন, এ দায়িত্বের কারণে আল্লাহ মানুষকে জালিম বানাতে চান না, আল্লাহ তাআলা সাহায্য করতে চান। এই জন্য আল্লাহ বলেছেন, তোমাদের এই দায়িত্ব পালনে আমি তোমাদের সঙ্গে। আর মুমিনরা আল্লাহকে বলে হাসবুন আল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
আল্লাহ বলেন, তোমাদের ঘাটে ঘাটে আমার কাছে চাও, আমি দেওয়ার জন্য প্রস্তুত। উদউনি আস্তাজিব লাকুম, আমাকে আহ্বান জানাও, ডাকো, চাও, আরজ করো, আমি সাথে সাথেই তোমাদের ডাকের জবাব দেব। সুবহানাল্লাহ। আমরা যেন মনে মনে এরকম কোনো আত্মতৃপ্তিতে না ভুগি যে বাংলাদেশে বিদ্যমান যতগুলা দল আছে, যারা সমাজকে নিয়ে ভাবেন, যারা সমাজকে পরিবর্তন করতে চান, নেতৃত্ব দিতে চান, দৃশ্যত আমরা তো তাদের চেয়ে ভালো, এই ধরনের আত্মতৃপ্তিতে ভোগার কোনো সুযোগ নেই। আমাদের স্ট্যান্ডার্ড রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের স্ট্যান্ডার্ড নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে গড়া সোনার মানুষ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। তারা যা করেছেন, তারা যা বলেছেন, তারা যে পথ ধরে চলেছেন, এটি আমাদের আদর্শ। সেই আদর্শকে বুকে লালন করে, ধারণ করে সামনের দিকে এগোতে হবে। তারা সেই আদর্শ আত্মস্থ করতে পেরেছিলেন। আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসতেন এবং আল্লাহ তাআলার হুকুম পালনের জন্য, আল্লাহর আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্যই তারা সৃষ্টিকে ভালোবাসতেন। সুতরাং এদেশের আপামর জনগণ হবে আমাদের ভালোবাসার পাত্র। আমরা যেন কোনো জাতপাতের বাস বিবেচনায় না যাই, এটা আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ তাআলা যারা তাকে মানে এবং যারা মানে না সকলকেই আল্লাহ রিজেক দেন, কারোই রিজেক আল্লাহ বন্ধ করে দেননি। আল্লাহ তাআলা তার দায়িত্বটা তার জায়গা থেকে পালন করছেন, সৃষ্টি তার দায়িত্ব নিজের জায়গা থেকে পালন করে কিনা সেটা আল্লাহ অবশ্যই দেখবেন। এই জন্য আমাদের কাজ হচ্ছে আমরা যেন আল্লাহর দেওয়া এই দায়িত্ব, আমাদের সহকর্মীদের হক এবং আপামর জনগণের হক যেন আমরা আল্লাহর ভালোবাসা পাওয়ার আশাই তাদের কাছে পৌঁছে দিতে পারি। আমাদের জাতি বড়ই মজলুম, সাড়ে পনেরো বৎসরের জুলুমের সব কিছু শেষ হয়ে যায়নি, এখনো তার অনেক রেশ রয়ে গেছে। প্রিয় দেশবাসী, সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা আপনাদের কাছে আরজ করতে চাই, রাজনৈতিক দলগুলার কাছে আরজ করতে চাই, বিশেষ করে রাজনৈতিক দলের কর্মীরা, দায়িত্বশীল নেতারা, আমরা গুরুত্বপূর্ণ একটা কথার স্বীকৃতি দিয়ে থাকি, আমার চেয়ে আমার দল বড়, আমার দলের চেয়ে আমার প্রিয় দেশ বড়। কিন্তু কার্যত অনেক সময় আমরা এটার প্রমাণ দিতে ব্যর্থ হয়েছি। আমরা দেশের চেয়ে দলকে বড় করেছি, দলের চেয়ে নিজেকে বড় করে দেখেছি। এটি আসলে এক ধরনের জাতির প্রতি উপহাস এবং নিকৃষ্ট স্বার্থপরতা।
এই অসৎ প্রবণতা থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। আমাদের দেশের আকাশে সাড়ে পনেরো বছর কালো মেঘের ছায়া ছিল, মেঘ কেটে যায়নি। আমরা সবাই সচেতন নাগরিক হিসাবে এটা টের পাচ্ছি। এই সময় বড়ই প্রয়োজন জাতীয় ঐক্যের। এই সময়টা বিভক্তির নয়, এই সময় সময়টা ব্যক্তি স্বার্থ দেখার নয়, এই সময়টা দলীয় স্বার্থও দেখার নয়। আল্লাহ তাআলা আমাদেরকে যেন অন্তত এই তৌফিক দান করেন যে সবার আগে এই কথাটা আমরা যেন বুঝি এবং আমরা যেন মেনে চলি। দল আমাদের ভিন্ন ভিন্ন থাকবে, মতও আমাদের ভিন্ন ভিন্ন থাকবে, কিন্তু জাতীয় ইস্যুতে জুলাই আগস্টে এই জাতি যেমন ঐক্যবদ্ধ ছিল, ইস্পাত কঠিন ঐক্যের কারণেই আল্লাহ তাআলা হয়তোবা আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দিয়ে আমাদেরকে সাহায্য করেছেন এবং বিশাল একটা বিপদ থেকে, জুলুমের অন্ধকার থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমরা অকপটে স্বীকার করি এটি আমাদের অর্জন নয়, আমাদের চেষ্টার ফসল নয়, বরঞ্চ এটি আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি। সে আল্লাহর মেহেরবানি পেতে হলে আল্লাহ যা পছন্দ করেন সেই পথেই হাঁটতে হবে আমাদেরকে। দেশপ্রেমটা আল্লাহর দান। আল্লাহ তাআলা নিজের রাব্বুল আলামিন আর তার হাবিব ছিলেন রাহমাতুল্লিল আলামিন। আল্লাহ সমস্ত সৃষ্টির রব, স্রষ্টা, পালনকারী, হিতাকাঙ্ক্ষী, রিজেক দানকারী, ইজ্জত সম্মান দানকারী, উঠায় মানুষকে উঠায় নেওয়ার সেই একক শক্তি, আবার মানুষকে রেখে দেওয়ারও একক শক্তি। আর আল্লাহ বলতেছেন যে আমার এই সৃষ্টির প্রতি এই শেষ নবী, শেষ পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাকে রাহমাতুল্লিল আলামিন বলে ঘোষণা দিয়েছেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন। হে নবী, আমি তোমাকে আমার রহমত ছাড়া সমস্ত সৃষ্টিকুলের উপর অন্য কোনো বস্তু হিসাবে, প্রাণ সত্তা হিসাবে আমি পয়দা করিনি। সুবহানাল্লাহ। সেই মহান নবীর উম্মত আমরা, আমরা বড়ই সৌভাগ্যবান। এই মহান নবীর যারা উম্মত, তারা সমস্ত নবীর উম্মতদেরকে ভালোবাসে, সম্মান করে, কারণ ওই সমস্ত নবীদের উপর ঈমান আনাও আমাদের ঈমানের অংশ। সুতরাং সত্যিকার অর্থে বলতে গেলে ইসলামের অনুসারীরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীরাই একমাত্র সার্বজনীন, এবং তারা যে কোনো ধরনের বৈষম্যের ঊর্ধ্বে, তাদেরকে সত্যিকার অর্থে কোনো ধরনের সাম্প্রদায়িক চিন্তা তাদেরকে গ্রাস করতে পারে না। যদি কোনো মুমিন নিজেকে মুমিন দাবি করেন, আবার তিনি সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি পোষণ করেন, না, তিনি মুমিন হতে পারবেন না। তাকে অবশ্যই সার্বজনীন হতে হবে, সাম্প্রদায়িক নয়।
এই জন্য রাজনৈতিক দলগুলোর প্রতি আমার উদাত্ত আহ্বান যে আসুন, জাতির কঠিন এই সময়ে আমরা জাতীয় স্বার্থটাকে সব কিছুর ঊর্ধ্বে তুলে ধরে আমরা আবারও আওয়াজ তুলে বলি যে জাতীয় স্বার্থে আমরা এক এবং অভিন্ন, আমরা এখানে কোনো ভেদাভেদের রাজনীতি করব না। আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কথা দিচ্ছি, এই আওয়াজে আমরা সবার আগে দৌড়ে যাব ইনশাআল্লাহ। দুনিয়ার বিভিন্ন জায়গায় জাতিসমূহের উত্থান পতন হয়েছে। আমাদের এই জাতি স্বাধীনতার পর তেপ্পান্নটি বছর অনেক উত্থান পতন দেখেছে। স্বাধীন দেশে দীর্ঘ অভিযাত্রায় অর্ধ শতাব্দীর ঊর্ধ্বে সময়কাল, এই সময়ে আমাদের জাতি অনেক বেদনাদায়ক দৃশ্য দেখেছে। শুধু নয় সাল থেকে চব্বিশ সালের পাঁচ আগস্ট নয়, এর আগে ওই ধরনের বেদনাদায়ক অনেক দৃশ্য এই জাতিকে প্রত্যক্ষ করতে হয়েছে। আমাদের জাতীয় জীবনে এগুলো ছিল অভিশাপ। আমার উপর আঘাত আসলে যেমন আমি কষ্ট অনুভব করি, আমিও যদি কাউকে অন্যায়ভাবে আঘাত দেই নিশ্চয় সেও কষ্ট অনুভব করবে। সুতরাং আমাদের বার্তা স্পষ্ট, কেউ আমাদের উপর জুলুম করুক তা আমরা চাই না, আবার আমরা আরেকজনের উপরে জালিম হই ওটা থেকেও আল্লাহর কাছে আমরা আশ্রয় চাই, এটা আমরা হতে চাই না। এই জন্য যে সংগঠনটি বিগত সাড়ে পনেরো বছর সবচেয়ে বেশি মজলুম ছিল, এই সংগঠনটি এবার সবচেয়ে বেশি ধৈর্যের পরিচয় দেওয়ার চেষ্টা করেছে। আমরা দেশবাসীকে আহ্বান জানিয়েছিলাম, বিশেষভাবে আমাদের সহকর্মীদেরকে আহ্বান জানিয়েছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে জুলুমের হাত থেকে মুক্ত করেছেন, এটাই সবচেয়ে বড় পুরস্কার, এটাই আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত এবং উপহার। এইটাকে অভিনন্দন জানিয়ে আমরা সব ধরনের প্রতিহিংসা থেকে আমরা বিরত থাকব। আমরা আইন নিজের হাতে তুলে নেব না এবং ব্যক্তিগতভাবে কোনো প্রতিশোধ নেব না। তবে যদি কেউ মানুষের উপরে কোনো অপরাধ করে থাকে, কাউকে খুন করে, ধর্ষণ করে, লুণ্ঠন করে, মানুষকে কষ্ট দেয়, পঙ্গু বানায়, তাহলে তার অপরাধের বিচার অবশ্যই আমরা চাই এবং এটা হওয়া উচিত। এটা বিবেকের দাবি, সভ্যতার দাবি, একটা দেশের স্থিতিশীলতার দাবি। কিন্তু অবশ্যই এটা হবে ফেয়ার জাজমেন্ট হতে হবে। আমাদের উপর জুলুম করা হয়েছে, অন্য কারো উপর বিচারের নামে জুলুম করা হোক, এটাও আমরা সমর্থন করি না। ন্যায় বিচারের মাধ্যমে যার যার পাওনাটুকু তার পাওয়া উচিত, তাহলে এরকম অপরাধ করার দুঃসাহস আর কেউ দেখাবে না। কিন্তু যদি বিচারগুলা চাপা পড়ে যায়, ধামা চাপা দেওয়া হয়, অথবা বিচারের নামে কারো উপর জুলুম করা হয়, তাইলে বিচারের সুফল এই সমাজ ভোগ করবে না।
এই এই জন্য আমরা বিচারহীনতাও চাই না, আবার বিচারের নামে নির্যাতনও চাই না। আমাদের অবস্থান এখানেই এবং স্পষ্ট। আজ দ্রব্যমূল্যের কারণে মানুষের কষ্ট হচ্ছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না, এটা বাস্তব সত্য। আমরা সরকারকে বলেছি এই দায় আপনাদেরকে নিয়ে, এ দায়িত্ব আপনাদেরকে নিয়ে সিন্ডিকেট ভাঙতেই হবে। আপনারা সিন্ডিকেট ভাঙার উদ্যোগ নেন। জনগণ যেভাবে ফেসিজমের হাত থেকে বাঁচার জন্য লড়াই করেছে, প্রয়োজনে আপনাদের পাশে থেকে সিন্ডিকেট ভাঙতেও লড়াই করবে। বাংলাদেশের জনগণ অত্যন্ত দায়িত্বপরায়ণ জনগণ। আওয়ামী লীগ তাদের পতনের আগ পর্যন্ত বারবার বলে এসেছে, আওয়ামী লীগ যদি ক্ষমতা হারায় তাহলে ক্ষমতা হারানোর দুই দিনের মধ্যে বাংলাদেশে পাঁচ লক্ষ আওয়ামী কর্মীকে খুন করা হবে। আল্লাহর মেহেরবানি, বাংলাদেশের মানুষ চরম দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। পাঁচ লক্ষ তো দূরের কথা, দুই দিনের ভিতরে পাঁচজন মানুষকেও কেউ খুন করে নাই। আগে যারা দেশ চালিয়েছে তারা দায়িত্বহীন হতে পারে, কিন্তু জনগণ দায়িত্বহীন নয়। জনগণ প্রমাণ করে দিয়েছে যে এই দেশের জনগণ দেশকে ভালোবাসে। এই ভালোবাসার জায়গাটা ঠিক রাখতে হবে। এরপরে কিছু খুনের ঘটনা ঘটেছে বিভিন্ন কারণে, যে কারণেই খুনের ঘটনা ঘটুক, কোনো খুনকে আমরা সমর্থন করি না। খুন যে করেছে তার বিচার অবশ্যই হওয়া উচিত। বিচারের মাধ্যমে যাকে ফাঁসি দেওয়া হয়, ন্যায় বিচারের মাধ্যমে, এটাকে খুন বলে না। কিন্তু অবিচার করে কিংবা বিচার বহির্ভূতভাবে মানুষের জীবন হরণ করার নামই হচ্ছে খুন। একটা খুনকেও আমরা সমর্থন দেব না। আমাদের অবস্থান এই ব্যাপারে অত্যন্ত স্বচ্ছ, স্পষ্ট এবং আপোষহীন। যারা এগুলা করছেন তাদের প্রতি আমাদের অনুরোধ, বিধ্বস্ত দেশটাকে গড়তে সাহায্য করুন। খুনি হয়ে জনগণের বিরুদ্ধে অবস্থান নেবেন না। জনগণকে ভালোবাসতে শিখুন, মানুষকে সম্মান দিতে শিখুন। প্রিয় দেশবাসী, সমাজে আইন শৃঙ্খলার অবনতি আমরা মাঝে মধ্যে লক্ষ্য করি। এর অনেকটাই যথেষ্ট সন্দেহ হয় কোন মহল থেকে উস্কানি দেওয়া হচ্ছে কিনা। শ্রমিকরা তাদের ন্যায্য দাবি দেওয়ায় বিভিন্ন সময় আগেও আন্দোলন করেছেন, এখনও আন্দোলন করবেন, এটি তাদের অধিকার। এই অধিকারে হস্তক্ষেপ এটাও আমরা পছন্দ করি না, কিন্তু অধিকারের নামে বাড়াবাড়ি ওইটাও আমরা সমর্থন করি না।
শিল্প যদি বাঁচে আমার শ্রমিক ভাইটি বোনটি বাঁচবে, শিল্প যদি ধ্বংস হয়ে যায় তারা কাজ করবে কোথায়? এই জন্য শিল্পকে বাঁচিয়ে রেখেই তাদের দাবি আদায় হতে হবে। আবার মালিক পক্ষকে এটা বুঝতে হবে, শ্রমিকের হাত না থাকলে তার কতগুলা কলকারখানা কোনোটাই চলবে না, ওগুলা পড়ে পড়ে জং ধরে স্ক্রাব হয়ে যাবে। এই জন্য এখানে মালিক সম্মান করবে তার সহকর্মী শ্রমিককে, আর শ্রমিক ভালোবাসবে তার মালিক। এই সম্মান এবং ভালোবাসার জায়গা থেকে আমরা একটা সেতুবন্ধন দেখতে চাই। এর বাইরে যারাই পদক্ষেপ নেবেন তারা সমাজের জন্য ধ্বংসাত্মক প্রমাণিত হবেন। আমরা এটা কোনো অবস্থায় সমর্থন করি না। প্রিয় দেশবাসী, আমরা চাই এমন একটা দেশ গড়ে উঠুক, এত এত রক্তের বিনিময়ে, বিশেষ করে এবারকার এই গণ অভ্যুত্থানে আমাদের যে যুব সমাজকে হত্যা করা হয়েছে, আমরা এ পর্যন্ত যাদের তালিকা আমাদের হাতে এসেছে, আপনারা জানেন যে আমরা তাদের দুয়ারে পৌঁছার চেষ্টা করেছি, তাদের আপনজনদের দুয়ারে। আমরা বয়স লক্ষ্য করে দেখলাম পনেরো থেকে পঁয়ত্রিশের ভিতরে যারা নিহত হয়েছেন তাদের নব্বই ভাগ, অর্থাৎ যুবকরাই জীবন দিয়েছে। এক একটা যুবককে ঘিরে তার পরিবারের অনেক স্বপ্ন ছিল, সমস্ত স্বপ্ন দুনিয়ায় চুরমার হয়ে গেল। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ এই স্বপ্নের বরকত যেন তাদের পরিবারকে দান করে এবং আখেরাতের জিন্দেগিতে যেন আল্লাহ তাদেরকে তাদের পাওনা কানায় কানায় পরিপূর্ণ করে দেন। আমরা কি তাদের প্রতি সম্মান দেখাবো না? আমরা তো লড়াই করে বেঁচে আছি, তারা যে দুনিয়া থেকে চলেই গেলেন। সেই দুই হাজার নয় সালের ছাব্বিশ সাতাইশ পিলখানার বিডিআরের সদর দপ্তর পিলখানায় যারা নিহত হলেন, চুয়ান্ন জন কমিটেড, সাতান্ন জন কমিটেড চৌকস দেশপ্রেমিক অফিসার, তাদের দিয়েই তো যাত্রা শুরু হলো। তো তাদের রক্তের প্রতি আমাদের কি কোনো দায় নাই? আমরা কি সম্মান দেখাবো না? এই জন্যে এই দায় নিয়েই আমাদেরকে কাজ করতে হবে। এই দায় ভুলে গেলে চলবে না। এই দায় যদি আমরা ভুলে যাই তাহলে আগামী দিনে আমরা যুব সমাজের মধ্যে ত্যাগের আর কোনো মনোভাব দেখব না। আর আমাদের যুব সমাজ যদি দেখে না, তাদেরকে আমরা সম্মানের জায়গায় দেখছি, রাখছি, আমাদের সর্বাত্মক চেষ্টা তাদের ত্যাগ এবং কুরবানি যে কারণে তারা করেছে সেই কারণটাকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের সকল চিন্তা, কথা এবং কাজ নিয়োজিত হচ্ছে, তাহলে আলহামদুলিল্লাহ এর চাইতেও সাহসী এবং ত্যাগী জেনারেশন আমরা আগামীতে পাব। আমরা ওটাই জাতির কাছে আশা। সাংবাদিক বন্ধুরা, আপনারা জাতির বিবেক, মিডিয়া জাতির দর্পণ। আপনাদের কাছে আমাদের অনুরোধ, যা কিছু ভালো আসুন আমরা সবাই মিলে তার সাথেই থাকি, আর যা কিছু বর্জন আমরা তাকে ত্যাগ করি। মিডিয়া যদি সত্যিকার অর্থেই চতুর্থ স্তম্ভ হিসাবে, ওয়াচ ডগ হিসাবে কাজ করে, তাইলে কারো পক্ষেই জালিম হওয়া সম্ভব নয়।
আপনারা যদি সাদাকে সাদা বলেন, কালোকে কালো হিসাবে তুলে ধরেন, তাহলে কালোরা এই সমাজে মুখ দেখাতে পারবে না। তারা সংশোধিত হতে বাধ্য হবে এবং তারা সংশোধিত হলে সাদার সংখ্যা বাড়বে। সাদা মনের মানুষ যখন সমাজে বৃদ্ধি পাবে তখন সমাজটাও সাদা হবে আলহামদুলিল্লাহ। এই ক্ষেত্রে আমরা বারবার বলেছি, এখনো বলি, আপনারা জামাতে ইসলামীকে সমালোচনা করবেন, আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন, গঠনমূলক পরামর্শ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং ন্যায় সত্যের প্রতি আমাদেরকে আপনারা উৎসাহ যোগাবেন। আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশ চাই, আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। দুর্নীতি এখনো আমাদের সমাজকে গ্রাস করে আছে, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি। আমরা একটা মানবিক বাংলাদেশ চাই এবং এই বাংলাদেশকে এই যে পনেরো থেকে পঁয়ত্রিশের ভিতরে যারা জীবন দিয়ে আমাদেরকে ঋণী করে গেল, আমরা সেই যুব সমাজের হাতে তুলে দিতে চাই। দুনিয়ায় যতটা সভ্যতা সমাজ গড়ে উঠেছে, সামনের দিকে এগিয়ে গিয়েছে, বিদগ্ধদের পরামর্শ আর যুবকদের শক্তির সমন্বয়ে সেটা সম্ভব হয়েছে। আমরা আমাদের দেশের যুবকদের ব্যাপারে অত্যন্ত আস্থাশীল। আলহামদুলিল্লাহ তারা পেরেছে এবং আলহামদুলিল্লাহ আগামীতে তারা পারবে ইনশাআল্লাহ। আমরা তাদের জন্য বুক ভরে দোয়া করি। এমন একটি দেশ সমাজ গঠনে আমরা প্রিয় দেশবাসীরও আমরা দোয়া চাই, পরামর্শ চাই, ভালোবাসা চাই, সাথে চাই, পাশে চাই। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।